একটু চিন্তা করলে দেখবেন বাংলাদেশ দল যেদিন ওপেনিং এ ভালো করতে পারে সেদিন মিডল অর্ডার খুব একটা ভালো করতে পারে না, ওই শেষে এসে ফিনিশিং এর কাজটা করতে হয় মাহমুদুল্লাহ রিয়াদকে। আবার যেদিন বাংলাদেশ দল ওপেনিং মিডল অর্ডার সবকিছুই ফ্লপ করে, মান বাঁচানোর কাজটাও করতে হয় মাহমুদুল্লাহ রিয়াদদেরই। দিন শেষে একটা আলোচনা সোশ্যাল মিডিয়াতে খুব সরব যে এই সিনিয়র ক্রিকেটারদের ছাড়া কি আদৌ বাংলাদেশ ক্রিকেটের বাকি যে ক্রিকেটার রয়েছেন তাদের মান আসলে কতটা ভালো। মানে সিনিয়র ক্রিকেটার বলতে তো আসলে বাংলাদেশের ওই আপনার সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবাল খান, মুশফিকুর রহিম, মাশরাফি মুর্তজা, এই পাঁচজনকেই সবসময় ট্রিট করা হয়। বাকিরা আসলে 5 বছর, 7 বছর, 10 বছর খেলার পরেও তারা ওই সিনিয়র লেভেলে চলে গেছেন বলে আসলে এইভাবে আমরা আলোচনাও করি না। বাট তাদেরও যে এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তারা 5 বছর, 7 বছর, কেউ কেউ 10 বছরের মতো ক্রিকেটটা খেলছেন, তারপরেও আসলে তাদেরকে আমরা চিন্তা করছি যে তারা খুবই জুনিয়র, তারা এক্সপেরিয়েন্সড না, তাদের অনেক প্রসেসের মধ্য দিয়ে যেতে হবে, তারপরে তারা পারফর্ম করবেন, এই চিন্তাগুলো আসলে আমরা করি। কিন্তু আপনি যদি একটু ভাবেন, একটু দেখেন যে 2021 সালের ওই টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে কথা যদি আমি বলি, ওই বিশ্বকাপের আগে তামিম ইকবাল তিনি নিজের নামটা সরিয়ে নিয়েছেন, তারপরে মাহমুদুল্লাহ রিয়াদ পরের বিশ্বকাপে ছিলেন না, এইবার আসলে তামিম, মুশফিকুর রহিম কেউই নেই এবং মাহমুদুল্লাহ রিয়াদ এবার আবার কাম ব্যাক করেছেন। কিন্তু আপনি যদি একটা ব্যাপার খেয়াল করেন যে ওই সময়টাতে দলটাতে যে পরিবর্তনগুলো এসেছিল, তামিম সরে গেছেন, তারপর মুশফিকুর রহিম অবসর নিয়ে নিয়েছেন, তারপরেও তরুণ যে দলটা নিয়ে বাংলাদেশ টি-টোয়েন্টি দলটা কাজ করেছে, 21, 22, 23, 24, 4 বছর চলে যাচ্ছে। আপনার কি মনে হয় যে 4 বছর এনাফ না আপনার একটা টি-টোয়েন্টি দল এখন পর্যন্ত সেট হচ্ছে না? আপনার দলের 15 জন স্কোয়াডে যারা ক্রিকেটার রয়েছেন তাদের মধ্যে আপনি যদি নাম হিসাব করেও ধরেন, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ এবং তানজিদ হাসান তামিম, এই তিনজন ছাড়া বাকি যে 12 জন ক্রিকেটার রয়েছেন তারা সবাই বলতে গেলে অফ ফর্মে রয়েছেন। মুস্তাফিজুর রহমান তিনি আইপিএল এ যদিও বা ভালো করেছেন, আবার মানে জাতীয় দলের জার্সিতে ঠিক ওইভাবে ভালো করতে পারেননি, আমি তাকেও যদি বাদ দিই তারপরেও 11 জন, আচ্ছা আমি শরীফুলকেও বাদ দিই, তারপরেও 10 জন ক্রিকেটার। এই 10 জন ক্রিকেটার আসলে বাংলাদেশ অফ ফর্মে থাকা ক্রিকেটারদেরকে নিয়েই বিশ্বকাপে খেলতে যাচ্ছে। তাহলে আলটিমেটলি এই যে এতগুলো বছর সময় নিয়ে সিনিয়র ক্রিকেটাররা তারা সরে গেলেন, তারা ওইভাবে খেলেন না। ইভেন সাকিব আল হাসানও, তিনিও কিন্তু আসলে দলে রেগুলার যে খেলেন ব্যাপারটা এমন নয়, তিনি তার জায়গাটা বলতে গেলে তিনি ফাঁকাই রেখে দেন, মেন টুর্নামেন্ট গুলাতে তিনি এসে পারফর্ম করেন, বলতে গেলে পারফর্ম করতে হয়, কারণ তার পজিশনে যাদেরকে আসলে ক্রিকেট বোর্ড খেলায় তারা যে পারফর্ম করেন, তারা ম্যাচ উইনার হন, ব্যাপারটা এমন নয়। তাই যখন বড় বড় টুর্নামেন্ট হয়, বড় কোনো সিরিজ হয়, তখন আবার ওই সাকিব আল হাসানকে ফেরানোর জন্য তোড়জোড় শুরু হয়। সাকিব নিজেও আসলে তখন বড় ম্যাচগুলোতে বা বড় টুর্নামেন্টের আগে তিনি কাম ব্যাক করেন। সো আলটিমেটলি আপনি সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ এই সিনিয়র ক্রিকেটারদের উপরই আপনার ভরসা করতে হচ্ছে। আপনি দিন শেষে টপ অর্ডারে যদি এখনো চিন্তা করেন, আলোচনা ওঠে যে তামিম ইকবালকেই কি ফেরানো উচিত কিনা, তামিম ইকবাল থাকলে ভালো হতো কিনা, কেন এই আলোচনাটা কেন হবে? কারণ আপনি আলটিমেটলি 2021 সালের আগেই, 2020 সালের পরপরই যেই ওপেনার আপনার খেলা ছেড়ে দিয়েছে টি-20 ক্রিকেট, তাকে নিয়ে এখনো কেন 4 বছর পরেও আসলে সেই অভাবটা থাকবে? 6 মাস থাকতে পারে, 1 বছর থাকতে পারে, 2 বছর থাকতে পারে। দুটা টি-20 বিশ্বকাপ চলে যাওয়ার পরেও 2 বছর গ্যাপ থাকার পরেও সেই ওপেনিং স্লটের সেই আসলে হাহাকার কেন থামছে না? আপনি যদি মিডল অর্ডারের কথা চিন্তা করেন, মুশফিকুর রহিম খুব যে লাস্টের দিকে ভালো করতে পারছিলেন তা নয়, খুব স্বভাবগত কারণেই তিনি যেহেতু ভালো করতে পারছিলেন না সমালোচনা তৈরি হয়েছিল এবং সেখান থেকে তাকে আসলে তিনি অবসরে চলে যান ওই পরিস্থিতিতে। আমার কথা হচ্ছে মুশফিকুর রহিম অবসরে গিয়েছেন, it's fine, but ultimately ওই জায়গাটাতে ওই স্পেসিফিক পজিশনগুলোতে যারা এসেছেন তারা কেন এতদিন ধরে ওইভাবে ঠিক পারফর্ম করতে পারছেন না? জাকির আলী অনিক এবং তাওহিদ হৃদয় এই দুইজন বেশ কিছু পটেনশিয়াল নিয়ে এসেছেন। তাওহিদ হৃদয় পারফর্ম করছেন, প্রতি ম্যাচেই পারফর্ম করছেন, বাট আলটিমেটলি তাওহিদ হৃদয়ের একটা ব্যাপার নিয়ে গত ম্যাচে নিশ্চয়ই সবাই আলোচনায় রয়েছে। 27 বলে যখন আপনার একজন ক্রিকেটার 40 বা 42 রানের মতো করে ফেলবেন, তার পরবর্তীতে কিন্তু আপনি তার 10 বলে অন্তত 17, 18 বা 20 রান আশা করবেন, কিন্তু সেখানে পরের 20 বলে তিনি 18টা রান করেছেন। এটা কিন্তু আলটিমেটলি আপনার একজন সেট ব্যাটসম্যান যখন আসলে একটু গুটিয়ে যান তখন কিন্তু অপর ইন্ডের নতুন একজন ব্যাটসম্যানের জন্য কাজটা অনেক কঠিন হয়ে যায়। আমি জাকির আলী অনিকের ব্যাটিং নিয়ে আসলে কোনো কিছু এখনই বলার সুযোগ নেই, তবে যতটুকু আমি নিজে থেকে দেখেছি সেটি হচ্ছে যে যখন অফসাইডে অনেক ওয়াইডিশ বলগুলো করা হয় তখন কিন্তু জাকির আলী অনিক কিছুটা খোলসবন্দি হয়ে যান। বডি লাইনের বলগুলো তিনি খুব ভালো শট খেলতে পারেন, ভালো স্ট্রাইক করতে পারেন। তারপরেও এই ক্রিকেটার বাদে আসলে আমাদের খুব বেশি অপশনস নেই। তো আলটিমেটলি আমি যেটা আসলে মনে করছি যে যেটা সবাই আলোচনা করছে যে এই যে সিনিয়র ক্রিকেটারদেরকে নিয়েই কেন শেষ পর্যন্ত আমাদের বারবারই আসলে আমাদেরকে আশা করতে হয়, আমাদের বারবারই মনে করতে হয় যে শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদি ওই 15 বলে 25-30 করে দেবেন, তারপরে বাংলাদেশ দল ওই 160 170 ওই টার্গেটটা রিচ করতে পারবে। কালকে যদি মাহমুদুল্লাহ রিয়াদ নিজের ওই ইনিংসটা না খেলতেন তাহলে বাংলাদেশ দলের স্কোরটা আরো কমতে পারতো, জয়টা আরো মানে এই পরাজয়টা আরো শোচনীয় হতে পারতো। আলটিমেটলি ওই টপ অর্ডার বলেন, মিডল অর্ডার বলেন, লেট অর্ডার বলেন, আপনার ওই সিনিয়র ক্রিকেটাররা যদি পারফর্ম করতে না পারেন স্টিল বাংলাদেশ দলের আসলে জেতার অবস্থা নেই বললেই চলে। আপনার আলটিমেটলি মিডল অর্ডারে সাকিব আল হাসানকে পারফর্ম করতে হবে বড় দলের এগেনস্টে, আলটিমেটলি আপনার লোয়ার মিডল অর্ডারে মাহমুদুল্লাহ রিয়াদকেই পারফর্ম করতে হবে, আলটিমেটলি বোলিং এ আপনাকে মুস্তাফিজুর রহমানকেই পারফর্ম করতে হবে, না হলে আপনি শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা এইসব দলের এগেনস্টে জিততে পারবেন না। সো আলটিমেটলি যখন আপনার সিনিয়র ক্রিকেটাররাই ম্যাচ উইনার, তারা ছাড়া ম্যাচটা আপনি জিততেই পারছেন না, তখন বাকি যে ক্রিকেটাররা এই যে টানা খেলছেন তাদের কেন ওই পটেনশিয়াল তৈরি হচ্ছে না, কেন আসলে তাদের ডেভেলপমেন্ট হচ্ছে না, কেন তারা ওই অ্যাভারেজ ক্রিকেটার হিসেবেই থেকে যাচ্ছেন, সেটা কিন্তু মূল আলোচনার ব্যাপার এবং সেটা কিন্তু ফাইন্ড আউট করা বোধহয় সময় এসেছে। যদি আপনার ওই ক্রিকেটারদের ডেভেলপ না হয়, এখনো অনেক সময় আছে, নিশ্চিত করে বিশ্বকাপের আগে এত মন্তব্য করা হয়তো বা অনুচিত হবে, কিন্তু গতকালকের ম্যাচের পরে স্বাভাবিকভাবে সমালোচনা হওয়াটা খুবই প্রয়োজন, খুবই জরুরি। এবং এই যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাকি দুই ম্যাচের পর বিশ্বকাপ, এই সময়টার মধ্যে যদি এই স্কোয়াডের স্পেসিফিক ক্রিকেটারদের ওই ডেভেলপমেন্টটা না আসে, বড় ম্যাচে যদি বারবারই তারা আসলে পরাজিত হতে থাকেন, তাহলে আমার মনে হয় যে কিছু কিছু ক্রিকেটারকে হয়তো বাদ দিয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেটের কথা ভাবা উচিত। কারণ আলটিমেটলি আপনি একটা ক্রিকেটারকে যখন 4 বছর, 5 বছর, 7 বছর সময় দেবেন, কিন্তু সেই ক্রিকেটার আপনাকে ম্যাচ জেতাতে পারবে না, ম্যাচ জেতানোর মতো সিচুয়েশন আসতে পারবে না, তখন কিন্তু আলটিমেটলি সেই ক্রিকেটারের প্রশ্ন নিয়ে, সামর্থ্য নিয়ে প্রশ্ন উঠতেই পারে। সো আসলে ওই দিন শেষে ওই আলোচনাটাই বারবারই আসছে যে সিনিয়র ক্রিকেটার ছাড়া কি আসলে বাংলাদেশ ক্রিকেটের এখনো ম্যাচ জেতার মতো পরিস্থিতি তৈরি হয়েছে কিনা।